আসসালামু আলাইকুম। যে কোনো বয়সের অ্যাথলেটদেরই কার্ডিয়াক প্রবলেম থাকতে পারে, যে কোনো বয়সের অ্যাথলেটদেরই হঠাৎ করে কার্ডিয়াক অ্যারেস্ট হতে পারে, কার্ডিয়াক অ্যাটাক হতে পারে, আবার লাংয়েও প্রবলেম হতে পারে। এই বিষয়গুলো নিয়ে বিভিন্ন সময় অনফিল্ডের পর্দায় বিভিন্ন ভিডিও আমি করেছি এবং সেখানে স্পোর্টস মেডিসিন সেন্টারের গুরুত্বের কথা উল্লেখ করেছি, স্পোর্টস স্ক্রিনিং, অ্যাথলেটদের ফুল বডি স্ক্রিনিংয়ের ব্যাপারে কথা বলেছি। বিশেষ করে প্রান্তিক নওরোজ নাবিলের ঘটনার পর আমি একটা এন্টায়ার ভিডিও করেছিলাম অনফিল্ডের পর্দা, যেখানে জানিয়েছিলাম যে আসলে অ্যাথলেটদের ফুল বডি স্ক্রিনিংটা প্রত্যেকটা সিজনের আগে কত টাকা গুরুত্বপূর্ণ তার কার্ডিয়াক এবং লাংয়ের বিষয়বস্তু সম্পর্কে জানার জন্য, রিস্ক ফ্যাক্টর ম্যানেজমেন্টের জন্য, এবং সে কারণে স্পোর্টস মেডিসিন সেন্টারটা আসলে কতটুকু গুরুত্বপূর্ণ আমাদের দেশে থাকা। বাট আনফর্চুনেটলি ওই সমস্ত ভিডিও আসলে খুব বেশি মানুষ দেখে না, 10, 12, 15 হাজার মানুষ দেখে, এগুলো নিয়ে কারো কোনো আগ্রহের জায়গাও থাকে না। বাট তামিম ইকবালের ঘটনার পর আস্তে আস্তে মানুষের আগ্রহের জায়গাটা বাড়ছে, একটু চিন্তা করা শুরু করছে, আচ্ছা এগুলো তাহলে হয়তোবা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু ওই যে আনফর্চুনেট একটা ব্যাপার যে এই জায়গাগুলো কখনোই আমাদের দেশে খুব গুরুত্বের সহকারে চিন্তা করা হয় নাই। যেহেতু ক্রিকেটারদেরকে নিয়ে কাজ করতে হয়, তো স্পোর্টস মেডিসিন এবং স্পোর্টস সায়েন্স নিয়েও অল্প বিস্তর জ্ঞান আমাদেরকে রাখতে হয় এবং সেই জ্ঞানের আলোকেই আসলে যে বিষয়গুলো লক্ষ্য করেছি যে ইউরোপিয়ান ফুটবলে প্লেয়ারদের প্রত্যেকটা সিজন শুরুর আগে দুইটা টেস্ট খুব বাধ্যতামূলক থাকে। একটা হচ্ছে CPET test, সেটা হচ্ছে কার্ডিয়াক পালমোনারি এক্সারসাইজ টেস্ট। এই কার্ডিয়াক পালমোনারি এক্সারসাইজ টেস্ট, এটার মাধ্যমে আসলে ওই প্লেয়ারটার হার্ট এবং লাংয়ের ফিটনেসটা কেমন আছে সিজনের শুরুতেই ডক্টররা সেটা জানতে পারেন, সেই প্লেয়ারকে জানাতে পারে, টিম ম্যানেজমেন্টকে জানাতে পারে এবং ওই দেশের ফেডারেশন বলি বা বোর্ড বলি তারা এই ব্যাপারটা সম্পর্কে জানে। CPET test এর মাধ্যমে যেটা নির্ধারিত হয় সেটা হচ্ছে তার হার্ট এবং লাং কতটুকু অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারছে। এর মাধ্যমে কিন্তু যদি কোনো প্লেয়ারের আগে থেকে আসলে হার্টে ব্লক থাকে, ধরেন কোনো প্লেয়ারের হার্টে ব্লক আছে, সেটার একটা আন্দাজ করা যায় কোনো প্লেয়ারের হার্ট আসলে কতটুকু অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইডকে এফিসিয়েন্টলি ব্যবহার করতে পারছে। এই বিষয়টা যদি ওই প্লেয়ারটা জানেন তাহলে তার ওয়ার্কলোডটা সেট করা যায়, তিনি কতটুকু লোড নিতে পারবেন সেই বিষয়গুলো সম্পর্কে জানা যায়, নানাবিধ বিষয় সম্পর্কে একটা সচেতনতা তৈরি করা যায় এবং টিম বলেন কিংবা ওই দেশের ফুটবল ফেডারেশন বলেন বা ক্রিকেট বোর্ড বলেন, তারা এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে পারেন। সো এই যে CPET টেস্টটা, এই CPET টেস্টটা কিন্তু উন্নত দেশগুলোতে একদম বাধ্যতামূলক পর্যায়ে আছে। এখন আপনি বলতে পারেন যে এই টেস্টগুলো তো অনেক এক্সপেন্সিভ, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছে কি খুব এক্সপেন্সিভ, যুব ক্রীড়া মন্ত্রণালয়ের কাছে কি খুব এক্সপেন্সিভ? ধরেন আমাদের দেশে যদি আজকে একটা স্পোর্টস মেডিসিন সেন্টার থাকতো যেটা যুব ক্রীড়া মন্ত্রণালয়ের আন্ডারে, তাহলে কিন্তু এই জায়গাতেই সব কাজগুলো করা যেত।
ক্রিকেট বোর্ডের পার্সপেক্টিভে যদি কথা বলি, আমাদের এখন পর্যন্ত আমরা স্পোর্টস মেডিসিন সেন্টার নিয়ে চিন্তা করতে পারি নাই। আপনি চিন্তা করে দেখেন, আমাদের পূর্বাচলে একটা ক্রিকেট স্টেডিয়াম নিয়ে আজকে 5-7 বছর ধরে পরিকল্পনা চলছে। এখন পূর্বাচলের স্টেডিয়ামটার সঙ্গে কি শুধু স্টেডিয়ামই থাকবে? যেহেতু আমি ধরলাম যে মিরপুরে জায়গা নাই, পূর্বাচলে আমাদের স্টেডিয়ামটার সঙ্গে যদি একটা স্পোর্টস মেডিসিন সেন্টারের বাজেট আমাদের রাখা হতো বা স্পোর্টস মেডিসিন সেন্টারের ভিশন যদি দেখা হতো, তাহলে কিন্তু এই জায়গাটা নিয়েও আসলে চিন্তা ভাবনার জায়গা আসতো। আদৌ কি আছে আমি জানি না। আমাদের কি পূর্বাচলে স্টেডিয়ামটার সঙ্গে আমরা কি ভিশনটা দেখেছি বা ওই স্বপ্নটা দেখেছি যে আমাদের একটা স্পোর্টস মেডিসিন সেন্টার থাকবে, যেখানে অ্যাথলেটদের এই শারীরিক স্ক্রিনিংগুলো করার জন্য ওই ইকুইপমেন্টগুলো থাকবে, ওই জিনিসগুলো থাকবে, যেখানে আমাদের ঢাকা লিগ থেকে শুরু করে আমাদের এনসিএল এর টিমগুলো প্রত্যেকটা প্লেয়ারের এই সিপিটি টেস্ট সহ আরও অনেক টেস্টগুলো করা হবে, যেগুলো আসলে একজন অ্যাথলেটের শারীরিক পরীক্ষার জন্য, মানদণ্ড নির্ধারণের জন্য যথোপযুক্ত। একটা প্লেয়ারের পারফরমেন্স আপগ্রেডেশনের জন্য তার কোনো প্রবলেম আছে কিনা ফিজিক্যালি সেটা নির্ধারণ করা হবে। আরেকটা টেস্টের কথা বলি, ক্রিশ্চিয়ান এরিকসনের কার্ডিয়াক অ্যারেস্টের পর থেকে CRY টেস্টটা একদম বাধ্যতামূলক হয়ে গেছে, কার্ডিয়াক রিস্ক ইন ইয়াং। এই CRY টেস্টের মাধ্যমে কোনো প্লেয়ারের কোনো হিডেন কার্ডিয়াক ডিজিজ আছে কিনা সেগুলো টেস্ট করা হয়। এখন এই যে টেস্টগুলো আমি যদি বলি যে এগুলোর সচেতনতা তো আমাদের মধ্যে বৃদ্ধি হয় নাই। আমাদের কেন্দ্রীয় চুক্তিভুক্ত প্লেয়ার যারা আছেন, কেন্দ্রীয় চুক্তিভুক্ত প্লেয়ারদেরও কি আসলে সিজন শুরুর আগে ধরেন 30 জন, ধরলাম 30 জন, এই 30 জনকেও কি সিজন শুরুর আগে এই টেস্টগুলো করা হয় যে তিনি আসলে সিজন শুরুর আগে কোন অবস্থাতে আছেন? আপনি যদি ওই প্লেয়ারের যদি কোনো কার্ডিয়াক ডিজিজ থাকে তাহলে সিজনের মাঝপথে সেটা নিয়ে কোনো বিড়ম্বনায় পড়তে হবে না, প্রবলেমে পড়তে হবে না, সিজনের আগেই সেটা আপনি জানতে পারলেন। এটাও যেমন একটা বিষয়, ঠিক তেমনিভাবে যেটা বলছিলাম যে ওই যে স্পোর্টস মেডিসিন সেন্টার, মানে আমরা তো স্বপ্ন দেখতে পারি না যে আমাদের বাংলাদেশে দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহৎ স্পোর্টস মেডিসিন সেন্টার থাকবে। সেটা আমাদের পূর্বাচলে যে স্টেডিয়ামটা আছে সেই পূর্বাচলে স্টেডিয়ামটা তৈরি হচ্ছে, তার পাশে একটা স্পোর্টস মেডিসিন সেন্টার তৈরি হবে। এই ভিশনের জায়গাটাকে আমরা কখনো দেখেছি? এই ভিশনের জায়গাটা তো আমরা কখনো দেখি নাই। এখন এটা তো শুধুমাত্র এই ধরেন তামিম ইকবাল খানের কার্ডিয়াক প্রবলেম হয়েছে এই জন্য না, এটা একদম বেসিক একটা বিষয়, একটা প্লেয়ারের পারফরমেন্স আপগ্রেড করার জন্য অনেক বেসিক। দীনেশ কার্তিক অভিষেক নায়ারের সঙ্গে প্র্যাকটিস করছিলেন, সেই প্র্যাকটিসের সময় তিনি 20-25 মিনিটে হাঁপিয়ে যান। তো আমাদের দেশ হলে কি হতো, ওকে আরও 10 চক্কর এক্সট্রা রানিং করানো হতো যে তোমার দম কমে গেছে। অভিষেক নায়ার তাকে বিসিসিআইয়ের স্পোর্টস মেডিসিন সেন্টারে নিয়ে গেছেন, সেখানে তার পরীক্ষা করা হয়েছে, পরীক্ষা করে দেখা গেছে তিনি মায়োসাইটিস নামে এক প্রকার রোগে আক্রান্ত এবং তখন সেই অনুযায়ী তার ট্রিটমেন্ট করা হয়েছে। বিসিসিআই আমরা দেখলাম যে বিসিসিআই একটা অ্যাপ ব্যবহার করে, প্রত্যেকটা স্টেট লেভেলের ক্রিকেটারের জন্য, একদম স্টেট লেভেলের ক্রিকেটার থেকে শুরু করে ন্যাশনাল সার্কিটের ক্রিকেটারের জন্য, যেখানে ওই অ্যাপের মধ্যেই প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর তিনি আজকে সকালে কেমন অনুভব করছেন, তার আজকে মানসিক কন্ডিশনটা কি, তার ঘুম কতটুকু হয়েছে, তার শারীরিক কন্ডিশনটা কি, শরীরের কোথাও ব্যথা আছে কিনা, ব্যথার পরিমাণ কতটুকু, সব কিছু ইনপুট দিতে হয়। এবং সেই ইনপুট অনুযায়ী বিসিসিআইয়ের মেডিকেল সেন্টারে যারা বসে আছেন তারা ওই প্লেয়ারটাকে গাইড করেন। এখন এগুলোকে আমরা আসলে স্বপ্ন দেখি কিনা, এগুলোকে আমরা চিন্তা করি কিনা? আমার তো একটা ব্যক্তিগত ইচ্ছার জায়গা, ব্যক্তিগত চিন্তার জায়গা যে আমাদের পূর্বাচলে যে স্টেডিয়ামটা, পূর্বাচলের স্টেডিয়ামটা যেটা কমপ্লেক্সটা হচ্ছে, সেই কমপ্লেক্সে একটা ডেডিকেটেড স্পোর্টস মেডিসিন সেন্টার থাকবে। এই স্বপ্নটা আমরা কি দেখেছি কখনো? জানি না, আমি তো দেখি। আমাদের ক্রিকেট বোর্ড কি দেখে? কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।